মিশনে হামলা কেন? নরেন্দ্র মোদী জবাব চাই। বাংলাদেশ মিশনে হামলা কেন? নরেন্দ্র মোদী জবাব চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক, ফ্যাসিবাদী ষড়যন্ত্র।
চক্রান্ত করে যাচ্ছ। দেশবাসী এই চক্রান্তের দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। ভারতীয় উগ্রবাদীরা কালকে ভারতীয় দূতাবাসে হামলা চালিয়ে দেশের পতাকাকে ছিঁড়ে এদেশবাসীকে, এদেশের দেশবাসীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা আমাদের দেশের পতাকার অবমাননা কোন অবস্থায় মেনে নিতে পারি না। ভারত সরকারকে বলতে চাই, তোমরা যে কোনো ষড়যন্ত্র করো না কেন, বাংলার জনগণ ধৈর্যের সাথে, শান্তির সাথে প্রত্যেকটা ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব অবশ্যই দেবে।
আমাদের এই পতাকারকে যদি অবমাননা করা হয়, প্রয়োজনে আবার এক সাগর রক্ত দিয়ে আমরা আমাদের পতাকার মানচিত্রের মান রক্ষা করব। বাংলাদেশের জনগণ এবং ছাত্র জনতার আন্দোলনে 16 বছর জনগণের উপর যে স্বৈরাচারী সরকার নিপীড়ন নির্যাতন চালিয়েছিল এবং আমাদের প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, সেই খুনি হাসিনাকে আপনি আশ্রয় দিয়েছেন। পৃথিবীর কোন দেশ এই অসল মালকে কেউ গ্রহণ করে নাই, কিন্তু আপনারা কেন আশ্রয় দিয়েছেন? সে ছিল আপনাদের তাবেদার। ভারতের তাবেদার সরকার বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়েছে, তাকে ষড়যন্ত্র করার জন্য আপনারা পৃষ্ঠপোষকতা করছেন। ভারতকে স্মরণ করাইতে চাই, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল মনে করার কোনো কারণ নাই। বাংলাদেশের 16 কোটি মানুষের আন্দোলন এবং সংগ্রামের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং তোমরা মনে করবে না যে এই অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল। আমরা এই সরকারকে প্রতিষ্ঠা করেছি, এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত রাখার জন্য চেষ্টা করব।